কর্তব্যরত নার্সকে মারার অভিযোগ সালারের তৃণমূল প্রধানের বিরুদ্ধে রবিবার সকাল থেকে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছে হাসপাতালের নার্সরা অভিযোগ গতকাল রাত্রেই শালার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান রাতে হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবায় অসন্তুষ্ট হয়ে কর্তবরত একজন নার্সকে চর মারে রবিবার সকাল থেকে সেই ঘটনার প্রতিবাদে হাসপাতাল গেটের সামনে ধর্নায় বসেছে কর্তব্যরত ওই নার্সরা তাদের দাবি চব্বিশ ঘন্টার ভিতরে অভিযুক্ত প্রধানের সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি চায় যেটা টিপি আমি তো প্রথমে পেশেন্ট পাচ্ছি না হলে ডাকলাম নাচ কাঠুন গিয়ে নাচ পেশেন্ট নামছিল পেশেন্টটা নাচ পাথর গিয়ে তো ওনারা সালা দিলেন গিয়ে ওনার বললাম আসুন আমার নার্সিং স্টেশনে যেখানে আমাদের সব জিনিসপত্র থাকে আমাদের নার্সে সিন থেকে শুরু করে আরও বাকি যে জিনিসপত্রগুলো তো তোমাদের ডাক্তার উনি এখানে আসুন উনি আসলেন উনি এসে বসলেন পেশেন্ট চোখ চাপি ছিল পেশেন্ট ছেলে মনে কিছু করি আর পেশেন্টের সঙ্গে গিয়ে সে মনে হয় ওনার মা নিজেকে সালারের প্রধান হিসেবে পরিচয় দিতে বলে তো এসে ওনার থ্রো এটাই ওই ঘরে ইঞ্জেকশান দেওয়া যেত না ওই ঘরে মানে একদম চিৎকার করে আমি যত জোরে বলতে পারছি না ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যায় না ওই ঘরে চ্যানেল করা যায় না এখানে কারণ আসতে হবে ওই ঘরে লাইটটা মাঝে মাঝে সমস্যা করে এখানে চ্যালেঞ্জটা করে না কোনো সুবিধা হয় কিছু বাস বলা হয়েছে তো অনেক সঙ্গে সঙ্গে বলতে পারলে আমি কি জানেন আপনার সকালের মধ্যে খেয়ে নেবো আমি একটা ফোন করবো এটুকুনি আপনার চাকরি চলে যাব আপনার নাম কী আমি আপনার ঝামেলায় যেতে চাই না আমি চাকরি বসে ফোন দেখি আমার চাকরি খেয়ে খাবে আমি দেখি কিন্তু আমি আস ঝামেলা করবো না ঝামেলা আমার লেবার হয়েছিল তাকে ডেকে এরকম বাজার যা বেশির পাওয়া করছে তুমি উনি আসলে আমি ওনার পিছনে পিছনে এসেছি জাস্ট এসে আমি দাঁড়িয়েছি আরেকজন এখন ভদ্রলোক ছিলেন ভদ্রলোক বলবো না ছিলেন উনি এসে থ্রো তুই খুব এত তুই এত আশ করতে তুই এত সাহস কি করো আমি তুই সবসময় বেশি সঙ্গে বাজার ব্যবহার করিস আমার তুই তারপর ওনাকে আমাদের যে রিডিয়ার স্টাফ শুধু স্টাফ মানুদা ওনাকে আটকাচ্ছিলেন যাতে আমার কাছ না আসতে পারে উনি ওই মারমুখী হয়ে আসছিল পুরো ওনাকে আটকাতে আটকাতে পিছন দিক থেকে ওই হইলা তখন ছুটে এসে পুরো একদম মানে আমার গালে আমদ এত জোরেটাই থাপুন আমার তো নাকেরটা বেঁকে মানে ভেঙে গেছে পুরো ভেঙে গেছে আমি তো পুরো মানে শখটা একদম যে কী হলো মানে আমার কিছুক্ষণ বুঝতেই লাগলো যে আমার সঙ্গে কী হলো এটা পুরো দাঁড়িয়ে না কিছু বলার মতো অবস্থায় ছিলাম ওখানে সঙ্গে সঙ্গে একটা পেশেন্টের পাঠিয়েছিলো সে এসে আমাকে ধরে ধরে বসালো দিব বসেন চেয়েক আপ করছে ফিরছে তারপরে আর আমাকে ওখান থেকে ভেতরে নিয়ে আসা হয় তারপরে আমি ওদিকে যাই আমাকে কমপ্লেন জানানোর জন্য আমাকে এখান থেকে অত্র থেকে বলা হয়েছে যে আগে এখানকার একটা নোটিশ লাগবে তবে সেটা থানায় গিয়ে সেটা একটু হজে তাছাড়া আমি ডাইরেক্ট দিয়ে হয়তো সেটা আমার পার্সোনাল হয়তো এফেয়ার হবে কিন্তু আমি অন ডিউটি অবস্থায় আমার সঙ্গে এই এত একটা বাঁচব আমরা সেটা কোনো গুরুত্ব থাকছে না অথবাটি যখন আমার শুধু সাথ না দেয় সেই কাগজটা যদি না পাই আমার তখন একটা এগিয়ে নিয়ে যা আমি অফিসিয়ালে আসছি সেই কাগজটাই এখন পর্যন্ত আমি হাতে পারি আচ্ছা ওই স্যারে আরও এখন এসে পৌঁছাতে পারেন

আজ আমার সঙ্গে এটা হলো আমি একজন স্টাফ এটা নয় যে আজকে প্রথম হলো এর প্রচুর ঝামেলা হয়েছে মারে মারার উত্তর তো আগেও হয়েছে কিন্তু মারা পর্যন্ত যায়নি কিন্তু আজ সেটা মারে পরিণত হয়েছে এরপরে ইন আজ আমার সঙ্গে আরও স্টাফ আছে আমাদের মতো সবার সঙ্গে প্রতিনিয়ত রকম ঝামেলা হয়ে থাকে একজন স্বাস্থ্যকর্মী দুঃখ আছে উনিও মাঝে মাঝে এসে মাঝ রাতে মানে মদ্যপান করে এসেও মানে এরকম মজুত করে এবার আজকে আমার সঙ্গে এরকম হয়েছে কাল রাস্তাঘাটে বেরোবো আমাকে আজকে হসপিটাল ভেতরে শুনে গেছে কাল রাস্তাঘাটে বেরোবো আমার তো জীবন সঞ্চয় হয়ে গেলো না আমি লাইফ হচ্ছি আমাকে তো মানে রাস্তাঘাটেও যখন তখন আমাকে মারতে পারে আমার বাড়ি এখান থেকে অনেকটা আমাকে আমাকে জ্বালাচ্ছে রাতেও যাতায়াত কোথায় আমার এখানে আমার ডকের বাড়ি ছিল জল শক্তি বাট আমার শ্বশুর বাড়ির এখন বর্ধ না ওখান থেকে আমাকে মাঝে মাঝে যাতায়াত করতে হয় আমাকে বাড়িতে কেউ যাতায়াত করতে হয় তো আমার তো লাইফের কোনো সিকিউরিটি নেই না এখানে যখন একটা স্টাফের কোনো সিকিউরিটি নেই একটা হসপিটালের ভেতরে আমার লাইফেরও কোনো সিকিউরিটি নেই আর অন্য কোনো আদার স্টাফেরও নেই আমার যখন নেই আর বাকি আমাদের যেন অজম আছে তাদেরও নেই আমার তো মানে আমার হয়ে তাদেরও বিচার চাই মানে আমার তো চাই যে কেন একটু আমি যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করতাম কিছু বলতে আমি তাকে না মুখে মুখে উত্তর করেছি না কি কেন মারলেন এটাকে আমার প্রাপ্ত ছিল একটা স্বাস্থ্য সুবিধা হিসেবে তাদের সেবা করতে আমরা না খেয়ে না দেয় সালার হসপিটাল এত বিজি হওয়ার মানে ছক টাইম ঘন্টা দাঁড়িয়ে একটা নার্সের জলও খেতে পাই না একেদিন বাথরুম খেতে পাই না এমনও যায়

হতেই পারে যে কোনো দিন তো আর রাতে কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই যেন ওরা যে ডিউটি করে এতগুলো মেয়ের ডিউটি করে কোনো সিকিউরিটি নেই যেন এটা তো চাইছি অবশ্যই দ্বিতীয়ত আমি ওর এখানে চাকরি করতে দিতে চাইছি যাতে ট্রান্সফারটা করে দেওয়া হয় সেটা এই যে ঘটনাটা ঘটেছে এর পরিপ্রেক্ষিতে আপনি কি চাইছেন এছাড়া এর পরিপ্রেক্ষিতে যে ওর সাথে এটা করেছে তাকে অবশ্যই ওর কাছে আসতে হবে ক্ষমতা চাইতে হবে পায়ে ধরে ক্ষমাতে চাই চাইতে হবে দেখুন ও কুকুর হলে তো ও কুকুর হতে পারে না ওকে মারতে পারে না ক্ষমা তো ওকে চাইতেই তাহলে প্রশাসনিক দিক থেকে কোনো রকম কোনো অবশ্যই গ্রেপ্তার গ্রেফতার গ্রেপ্তার করতে হবে ইফিআর তো করবোই কিন্তু ওর একটা কনসার্ট লাগবে ওর আধিকারিক আপনার নাম মানস মুখার্জি বাড়ি বাড়ি বর্তমান